ঠিক আছে,
ভালো আছে,
লাগবে না বলছে।
আর তুই দেখতে হবে না, এমনি এমনি ক্যাম্পটা দেখো, এই সব ক্যাম্প হচ্ছে সব ওই সাইডে।
হসপিটাল থেকে এসেছে। এখানে আজকে দুশো জনের কাছাকাছি রক্ত ডোনার রক্ত দেবে, হ্যাঁ, এবং ইতিমধ্যেই প্রায় পঁচিশ জন রক্ত। আমাদের পুরোহিত বর্গের প্রধান নিমাই চ্যাটার্জি, তিনি হচ্ছেন ব্রহ্মময়ী কালী মন্দিরের প্রধান পুরোহিত।
ওনাকে
হ্যাঁ, সবাই আছে। হ্যাঁ, একদম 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 উনি বলেছেন, সবাই।
এগুলো কে বলেছে?
আমি তো আপনার কাছে গিয়েছিলাম,
উনি আপনার কাছে গিয়েছেন।
আমি
ও হচ্ছে আমাদের এখানে কালীবাড়িটা সব ওই জায়গা
এবং এত বড় আয়োজন উনি করছেন।
এমনি আধ্যাত্মিক চেতনাবোধে যখন আমরা যাই তখন এমনি দুর্বল হয়ে যায় মানুষ।
হ্যাঁ,
ঠাকুর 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 ঠাকুর।
এই একজন, এইটা ফিজিওথেরাপি ক্যাম্প, এখানে ফিজিওথেরাপিস্ট আসছে।
শৈশবকাল থেকেই এই মন্দিরে আসার পরে মনের মধ্যে যত ভক্তি, যত ভাবনা, এগুলো আমাদের জেগে উঠতো, সেটা আজকে আবার নতুন করে জাগলো। খুবই ভালো লাগে যে আমাদের এখানে আর একটা ঠাকুরকে লক্ষ্য করে যে উন্মাদনা আমাদের মধ্যে সৃষ্টি হয়, তার যে কারণগুলো সেগুলো সব সত্যি, মিথ্যে কিছু না। এখানেই রামপ্রসাদ আসতো, এখানেই রামকৃষ্ণ আসতো। এগুলো আমাদের কাছে বলতে পারি যে ঠাকুরকে কাছে পাওয়া, সবাই পায় না, আমরা বা শ্যামনগরের লোকেরাই পায়। সব মিলেমিশে ভালো লাগলো অনুষ্ঠানটা, খুবই ভালো, খুবই ভালো। জায়গাটাও ভালো, সাজানো ভালো, পরিবেশ ভালো, পরিস্থিতি ভালো, সব ঠিক আছে।
পুরোনো স্মৃতি কিছু আবার মনে পড়লো ওগুলো?
পুরোনো ছোটবেলায় এখানে অনেক আসতাম কালীবাড়িতে। ও তো সেরকম ভাবে তো আমরা আমাদের মনে সেই আধ্যাত্মিক ভাবনাটা থাকতো না তখন। আসতাম, ঠাকুর দেখতাম, প্রণাম করতাম, চলে যেতাম। কিন্তু আজকে একটা আধ্যাত্মিক চেতনাবোধ অন্যরকম ভাবে সাড়া দিয়েছে সেটাকে।
কালো জল, মাঝখানেতে সোনার।
আমাকে না বলেছে যে
বারো বছর বনবাসে কাটানোর পরে পাণ্ডবরা যখন এক বছরের অজ্ঞাতবাসের জন্য বিরাট নগরে যাচ্ছিলেন, তখন ঋষিদের পরামর্শে অজ্ঞাতবাসের সাফল্য কামনা করে তারা দেবী দুর্গার স্তব করেন।
চলে গেল, বাবার নাম ভুলে যাবে। এই কনিকা চলে গেছে, চলে গেছে।
কুমারী কালী কপালী মহাকালী চণ্ডী।
ও রবীন্দ্র।
কান্ত।